হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। প্রত্যেকটা পাপী নাফরমান যখন মৃত্যুর সময় হয়, মালাকুল মউত আজরাইল যখন তার সামনে এসে দাঁড়ায় জান কবজের জন্য, হাদিসের মধ্যে আছে, কোনো ব্যক্তির জান কবজ আজরাইল হঠাৎ আইসেই জান কবজ করে এমন না, বরং ইমানদার হোক আর নাফরমান হোক, প্রত্যেক ব্যক্তির রুহু কবজের পূর্বে মালাকুল মউত আগে আইসা দাঁড়ায় একটি নির্দিষ্ট আকৃতিতে। যদি নেককার হয়, অত্যন্ত সুন্দর আকৃতিতে আইসা দাঁড়ায়, আর যদি নাফরমান হয় লোকটা, তো মালাকুল মউত অত্যন্ত কুৎসিত বীভৎস আকৃতিতে আইসা তার সামনে দাঁড়ায়। আজরাইলকে দেখার পরে এরপরে তার রুহু কবজ করে, রুহু কবজ করে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত কিতাব আছে আত-তাযকিরা। এই কিতাবের মধ্যে আখেরাতের বর্ণনা, কবরের বর্ণনা ওইখানে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ তাআলাকে জিজ্ঞেস, মালাকুল মউত আজরাইলকে বলছিলেন, আজরাইল, কোন নাফরমান পাপীর সামনে তুমি যেই চেহারা নিয়ে দাঁড়াও মৃত্যুর সময়, রুহু কবজের পূর্বে সময়, সেই চেহারাটা আমার একটু দেখাও। মালাকুল মউত আজরাইল বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি এটা কোনোভাবেই সহ্য করতে পারতেন না, আপনি দেখতে চাইয়েন না, আপনি সইতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমি দেখবই, তুমি আমারে দেখাও। মালাকুল মউত আজরাইল ওই কুৎসিত চেহারাটা ইব্রাহিম আলাইহিস সালামের সামনে দাঁড় করাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেলেন। হুঁশ আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, রব্বুল আলামিন, কোন নাফরমান পাপী, তার কবর, তার হাসর, তার আখেরাতের আযাব সেটা কি হবে সেটা পরের কথা। কোন নাফরমান পাপী শুধু কেবল মালাকুল মউত আজরাইলের এই বীভৎস চেহারা জান কবজের সময় দেখলেই তার আযাবের জন্য, তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট, এটাই সারব, আর লাগতো না, এর দূরে সারব। এই ভয়ানক দৃশ্য দেখলেই এই বেঈমান বুঝে ফেলবে, হায় আগামী দিন আমার কি হবে, আগামী সময়টা আমার কি হবে, আগামীর মুহূর্তগুলো আমার কেমন হবে।
এই জন্য হাদিসের মধ্যে আছে, কোনো নাফরমান পাপী, তার লাশ যখন তার স্বজনরা কাঁধে তোলে, খাটে করে নেয় কবরস্থানের দিকে, তখন সে কোনোভাবে বারবার চিৎকার করে নাফরমান বলে, ইয়া ওয়াইলাহা, হায় আফসোস আমার, তোমরা আমারে কেন ওইদিকে সামনের দিকে নিচ্ছ? তোমরা কেন আমারে নিচ্ছ? লিমা তুকাদ্দিমুন, আরে কেন নিচ্ছ আমারে? তোমরা নিও না আমার ওইদিকে, ওই কবর আমারে তছনছ করে দিবে, ওই মাটি আমারে তছনছ করে দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ এবং জিন ব্যতীত আর সব কিছু আল্লাহর সৃষ্টি ওই নাফরমানের চিৎকার শুনতে পায়, ওই পাপীর চিৎকার শুনতে পায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ সামিআল ইনসান লাসাইকা। নবীজি বলেন, কোনো মানুষ যদি জীবনে একবার কোনো পাপী নাফরমানের লাশ কাঁধে নেওয়ার পরে যেই চিৎকার করে, সেটা যদি কিছুটা শুনতো, তো লাসাইকা, সাথে সাথে বেহুশ হইয়া চিৎকার দিয়া পড়ে থাকতো। এজন্য আমরা ব্যাখ্যার মধ্যে পড়ছি যে আল্লাহ তাআলা দয়া করে নাফরমানের চিৎকার মানুষের কানে শুনায় নাই। যদি শুনাইতো তো কোনো মানুষের আর দাফন হতো না, কোনো মানুষকে কেউ কবরস্থানে নিত না, কাঁধে তুলতেই রাজি হইতো না। কারণ যদি চিৎকার মারে, যদি চিৎকার মারে, এই ভয়ে আতঙ্কে মানুষ কোনো মানুষের লাশই দাফন করত না। মানুষের লাশ রাস্তায় জন্তু জানোয়ার খাইত।